আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বিন্দু, কেমন আছেন? আজকে এসেছি গাজীপুর লোহা খাঁচা বিটিপাড়া অসীম ভাইয়ের পুকুরে। ষোলো হাজার টাকা টিকিটে শিকারীরা মাছ শিকার করছেন। পূর্ব নির্ধারিত সময়সূচি নিয়ে টিকিট দিয়েছেন। দর্শকবিন্দু, অনেক বড় মাছ হিট করেছে, যে শিকারী অনেক চেষ্টা করে যাচ্ছেন মাছটাকে নিয়ন্ত্রণ করার জন্য। দর্শকবিন্দু, পুকুরটি হচ্ছে এমনই একটি জায়গা, একদম গ্রামের ভিতরে নিরিবিলি পরিবেশ, চারিদিকে অনেক গাছগাছালি রয়েছে, সবুজ সবুজ গাছ। পুকুরের পানিটাও অনেক সুন্দর, মিষ্টি কালার পানি। দর্শকবিন্দু, পুরোটা ভিডিও দেখে উপভোগ করেন। দেখা যাক শিকারী যে চেষ্টা করে যাচ্ছেন মাছটাকে নিয়ন্ত্রণ করার জন্য। শিকারীর সাথে সহকারী রয়েছেন নেট কেচিং হাতে নিয়ে। মাছটাকে কাছে নিয়ে আসলেই সহকারী মাছটাকে নেট কেচিং করবে। ওই পাশে আরেকটি হিট হয়েছে, দেখা যাচ্ছে মাছটাকে কাছে আনার চেষ্টা করছেন। একসাথে দুটি হিট। অনেক চেষ্টা করে যাচ্ছেন দর্শকবিন্দু, ভিডিওটি দেখেন, আপনাদের ভালো লাগবে। অনেক বাড়ি দিয়েছেন মাছ, মোটামুটি কাছে চলে এসেছে। ধারণা করা যাচ্ছে যে এখনো মুহূর্তে কেচিং করতে পারে, যেখানে মাছ বাড়ি দিয়েছেন অনেক বড়। অসীমবাড়ির পুকুরে অনেক বড় বড় মাছ রয়েছে, শিকারীরা বিশাল বিশাল মাছ হিট করছেন। আমরা অনেক ভিডিও তৈরি করেছি, বড় বড় মাছের ভিডিও করেছি। তে গাজীপুর ফিশিং পেজে ভিডিওগুলো দিব। আবার ইউটিউবের ভিডিও বানিয়েছি যে আমার সুজন ভাই যে ইউটিউব চ্যানেলই রয়েছে, এই বড় মাছের ভিডিও দিব। যারা ইতিমধ্যে ভিডিওগুলো দেখেছেন, দেখে লাইক কমেন্ট করছেন, এখনও ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, ঢুকে ভিডিওগুলো দেখবেন।
ওই যে নুরুল তারা ভাঙতে হইতাছে বাচ্চা দেখাই দিচ্ছে।
দর্শকবিন্দু, যারা ফেসবুক পেজ চালান, অনুগ্রহ করে আমার এই ইউটিউব চ্যানেলটি ঘুরে আসবেন। আমার ইউটিউব না, এই আমার এই যে পেজের নাম হয়েছে গাজীপুর গাজীপুর ফিশিং। তো গাজীপুর ফিশিংতে ঘুরে আসবেন সবাই, ভালো ভালো মাছের ভিডিও দেওয়া আছে, দেখতে পাবেন। কাছে চলে এসেছে মাছ, নেট ক্যাচিং করবে।
আর ইয়ে সাইজের
দেখতে পেরেছি অনেকটাই কাছে চলে এসেছে মাছ, দেখা যায় না শিকারীদের জন্য, কিন্তু কেচিং করে ফেলাইলেন। অনেক বড় রুই মাছ দর্শকবৃন্দ, বিগ সাইজ রুই মাছ।
উপরে বাসাইলেন মাছটাকে। সম্মানিত বন্ধুগণ, ওই পাশে শুনতে পেরেছি আরেকটি মাছ হিট হয়েছে। তা যাবো ওই শিকারি গেছে মাছটা দেখানোর জন্যে, সঙ্গে থাকেন, পুরোটা ভিডিও দেখেন। চলে আসছি ওই শিকারির কাছে। দেখা যাচ্ছে যে এককভাবে নীরবভাবে মাছের সাথে খেলে যাচ্ছেন উনি। শিকারি ভাইয়ের এই মাছও বড় হবে, যে শিকারির যে বসির যে একটা টান রয়েছে, এই টানেতে আমরা বুঝতে পেরেছি মাছটা অনেক বড় হবে। একসাথে দুটি হিট, যে দুটি হিটের মাছ আপনাদেরকে দেখাইতে পেরেছি। দর্শক দেখেন, দর্শক বিন্দু, এত সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিই, কিন্তু আপনারা ভিডিওগুলো দেখেন না। আমার যে ইউটিউব চ্যানেলে রয়েছে সাবস্ক্রাইবার করবেন আমার ইউটিউব চ্যানেলটি, আর বেশি বেশি ভিডিওগুলো দেখে দেখবেন যেন আমার ভিউজ একবারই মাইনাস, রিচ ভিউজ সব মাইনাস হয়ে যাচ্ছে। দর্শক বিন্দু, আপনাদের কাছে অনুরোধ, আমার মাছের ভিডিওগুলো দেখবেন, দেখে লাইক কমেন্ট করবেন। দেখতে পেরেছি যে মাছটাকে নেট কেচিং করে ফেলাইলেন, রুই মাছ, অসাধারণ মাছ। দর্শকবিন্দু, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বড় বড় মাছের ভিডিও দেখতে পাবেন।